নমস্কার বন্ধুরা, Purnima Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই চালের ওপর উঠে পড়েছে ছেলেটা। দেখুন, এটা হচ্ছে গিয়ে তেলাকচু পাতা। এই তেলাকচু পাতা এতদিন তো পাতার বাটা খেয়েছেন, ডাটার চচ্চড়ি খেয়েছেন, এখন এই ফলগুলোর চচ্চড়ি করব। ফলগুলোকে দুফাক করে কেটে নিয়ে তার থেকে দানাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যেন দানা না থেকে যায়। দানা থাকলেই তিতে লাগবে। ভালো করে দেখুন ছাড়ানো হয়ে গেছে। এগুলো আমি এখন আলাদা করে নিয়েছি, দানা আর ফলগুলো আলাদা করে নিয়েছি। এগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে আনতে হবে। এই ধোয়া হয়ে গেছে। এগুলোকে আমি চার ফালি করে কেটে নেব। কেটে কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে ওই তেলেই আবার সামান্য একটুখানি তেল দিলাম। এর মধ্যে একটা আলু কুচিয়ে দিয়ে দিয়েছি, তাহলে একটু মাখো মাখো হবে।
দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা কুচি।
এতে বেশি কোনো মশলা লাগে না, শুধু পেঁয়াজ আর লঙ্কা সাঁতলে নিয়ে ঢাকা লাগিয়ে দিই, সেইভাবেই করবো।
তারপরে দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে যেরকম দিলেই হয়ে যায়।
একটু নাড়াচাড়া করে ঢাকা লাগিয়ে দেবো। চলুন এবারে ঢাকাটা খুলি। ঢাকাটা খুলে দেখি পরিস্থিতিটা কী। ঢাকাটা খুলে নিয়েছি। সবজি থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দেবো হলুদ আর সামান্য সামান্য লঙ্কা, কেননা কাঁচা লঙ্কাটা দেওয়া রয়েছে, তাই সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিলাম কালারটা আসার জন্য। এটাকেও সামান্য নাড়াচাড়া করে যেই সবজিগুলো একটু মজে আসবে তখনই দিয়ে দেবো জল। মাখা মাখা করে জলটা দেব, দিয়ে ঢাকাটা লাগিয়ে দেবো। চলুন ঢাকাটা খুলে আবারও দেখি মাখা মাখা হয়েছে কি না। ঢাকাটা খুলে দেখলাম হয়ে এসছে, আরেকটু শুকনো হবে, একটু কাদা কাদা মতো হলেই নাবিয়ে নেব। ব্যাস, আমার চচ্চড়ি রেডি। কেমন হয়েছে চচ্চড়িটা কমেন্ট করবেন, এবারে লিখে জানাবেন। আর দুপুরে করলাম থালকুনি পাতা বাটা, একটা খয়রা মাছ ভাজা, খয়রা মাছের ঝাল আর কাতলা মাছের ঝোল ঝিঙা দিয়ে। ধন্যবাদ।